গাজীপুরের শিল্প কারখানা ও বাসাবাড়িতে তীব্র গ্যাস সংকট দেখা দিয়েছে। ফলে শিল্প কারখানায় উৎপাদন ব্যাহত হওয়ার পাশাপাশি আবাসিক গ্রাহকরাও চরম ভোগান্তিতে পড়েছেন। এলাকাবাসীর অভিযোগ, গ্যাসের চাপ না থাকায় জ্বলছে না বাসা বাড়ির চুলাও। তিতাস গ্যাস অফিসে জানানোর পরেও মিলছে না কোনো প্রতিকার। গাজীপুর থেকে জসিমউদ্দিনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
গাজীপুরের টঙ্গী, বোর্ডবাজার, কোনাবাড়ী, কালিয়াকৈর ও কাশিমপুর এলাকায় বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে চলছে গ্যাসের তীব্র সংকট। ফলে তৈরি পোশাক শিল্পগুলো বিদেশি কার্যাদের সময়মতো সরবরাহ করতে না পারার শঙ্কায় রয়েছে। প্রতিষ্ঠান কর্তৃপক্ষ জানায়, বয়লার চালানোর জন্য প্রতি ঘনফুটে পনেরো পিএসআই গ্যাসের চাপ থাকা দরকার, কিন্তু অনেক কারখানায় চাপ কমে প্রতি ঘনফুটে মাত্র এক থেকে দুই পিএসআই দাঁড়িয়েছে। কোথাও কোথাও আবার এর পরিমাণ নেমে এসেছে শূন্যতে। গার্মেন্টসের শ্রমিকরা বলছেন, গ্যাসের সংকটের কারণে ঠিকমতো কাজ করতে পারছে না প্রতিষ্ঠানগুলো, আর কাজ না হলে বেতন পাওয়ারও সম্ভাবনা নেই। ফলে পরিবার পরিজন নিয়ে না খেয়ে থাকার উপক্রম হয়েছে তাদের।
গ্যাসের জন্য কাজ হয় না ঠিক মতো, কাজ না হলে বেতন পাবো কিভাবে, প্রোডাকশন হয় না।
গ্যাসের সংকটে আমরা ঠিক মতো পণ্য উৎপাদন করতে পারি না, আমাদের বেতন দিতে আমাদের মালিকের অসুবিধা হয়ে যায়। আর
ঠিকমতো গ্যাস সাপ্লাই না থাকার কারণে আমাদের উৎপাদন বৃদ্ধি করতে পারতেছি না।
তীব্র গ্যাস সংকটে স্থানীয়রা লাকড়ির চুলায় রান্না করছেন এবং এলাকায় গ্যাস না থাকলেও গ্যাসের বিল ঠিকই দিতে হয়, এমনটাই জানালেন বেশ কিছু বাড়ির মালিক।
গ্যাস নাই, কিন্তু গ্যাসের বিল ঠিকই দিতে হয়, কিন্তু রান্না করে খাইতে পারতাছি না।
আমরা দীর্ঘদিন যাবৎ গ্যাস পাচ্ছি না। আমাদের ছেলে মেয়েদের সকালবেলা তাদেরকে স্কুলে আমরা ঠিকমতো খাওয়াই দিতে পারতেছি না।
আমরা রান্না বান্না করে ঠিক মতন খাইতে পারি না, ছেলে মেয়েরও রান্না বান্না করে অফিসে ঠিক মতন পাঠাইতে পারি না।
গ্যাসের বিল তো ঠিকই দিয়ে যাইতে হইতাছে।
বিগত কয়েকদিন ধরে তীব্র গ্যাস সংকটের কারণে প্রত্যাশিত পিএস অনুযায়ী গ্যাস সরবরাহ হচ্ছে না, ফলে উৎপাদন ব্যাহত হচ্ছে বলে জানালেন গার্মেন্টসের এই কর্মকর্তা।
বিগত কয়েকদিন ধরে আমাদের শিল্পে গ্যাসের প্রচুর সংকট হচ্ছে। আমরা যে প্রত্যাশা অনুযায়ী যে পিএস চাই সেই পিএস অনুযায়ী গ্যাস সরবরাহ হচ্ছে না। এর ফলে অনেক প্রতিষ্ঠান আসলে সংকট আছে। বিকল্প জ্বালানি হিসেবে ডিজেল জেনারেটর ইউজ করছে, যে খরচ দিয়ে আসলে আমাদের প্রতিষ্ঠান চালানো কঠিন। সরকারকে আমরা ধন্যবাদ দিব যে তারা সম্প্রতি ঘোষণা করেছে শিল্পে প্রায়োরিটি বেসিস হলেও গ্যাস সরবরাহ করবে। তিতাস কর্তৃপক্ষ জানিয়েছে যে কিছুদিনের মধ্যেই সেই সংকটটা দূর হবে।
গ্যাসের সরবরাহ কম থাকায় বাসাবাড়ি ও শিল্প কারখানায় গ্যাস সংকটের সৃষ্টি হয়েছে। এই সংকট নিরসনে কাজ করছে তিতাস গ্যাস, এমনটাই জানালেন তিতাসের এই কর্মকর্তা।
গাজীপুর জেলায় দৈনিক গ্যাসের চাহিদা প্রায় ছয়শো মিলিয়নের মতো, সেখানে আমরা তিনশো ষাট থেকে সত্তর মিলিয়ন প্রতিদিন পাচ্ছি। এখানে গ্যাসের গ্যাসের আমাদের ঘাটতি আছে, যার কারণে কিছু কিছু এলাকায় গ্যাসের চাপ স্বল্পতা রয়েছে। এই ঘাটতি পূরণের জন্য সরকার তথা তিতাস গ্যাস কর্তৃপক্ষ থেকে বিভিন্নভাবে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে।
গ্যাসের এই তীব্র সংকট দ্রুত সমাধান করা না হলে রপ্তানি বাণিজ্যে মারাত্মক ধস নামার আশঙ্কা করছেন সচেতন মহল। Faruk Shimul, Ananda T V, national desk.